প্রতিনিধি দাও, আমি আমরা পাঠাই দেবো। এরপরে আবার একদল আসা বলতেছে ওই প্রতিনিধি মানি না। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে? তো বলা যায় এখানে আসতে হবে উপদেষ্টা। তা আমরা বললাম ঠিক আছে, সেটা তো আমার কথা বলতে হবে।
এই এই মুড একটা মাইকটা সরান, এই মাইকটা সরান একটু।
এরপরে কিন্তু আমরা কথাও বলছি, চেষ্টা করতেছে না। এর মধ্যে কিন্তু হুট করে এই যে কে কারা হচ্ছে তাদেরকে ইন্ধন দিল। এখানে পুলিশ বা অন্যান্য বাহিনী, এরা তো আমরা তো এটা রক্ষা করার জন্য যান প্রাণ দিয়ে বসে আছি, এখানে তো আর নিজের থেকে খোলা দিব না। এটা হয়তো তারাই এই যে এটা ভেঙে চুরে ঢুকছে। তো যাই হোক, ভেঙে মানে আমাদের যেভাবে
মানে আপনাদের এত ফোর্স থাকার পরেও এরকম একটি সংবেদনশীল জায়গায় কেমনে শিক্ষার্থীরা ভেঙে চুরে প্রবেশ করলো? এটা কি আসলে ব্যর্থতা কি নাকি আপনি কিভাবে দেখছেন এটা?
না, ব্যর্থতা না। এখন আমরা ওইখানে যদি ওই যে ঝাঁকের মতো ছিল ওইখানে যদি আমরা ফোর্স প্রয়োগ করতাম, তো ওইখানে হচ্ছে কার ব্যাপক ক্যাজুয়ালিটি হইতো।
অনেক ক্যাজুয়ালিটি,
এইটা আমরা চাই না যে এরকম ক্যাজুয়ালিটি এড়ানোর জন্য। গতকালকে এত বড় একটা ঘটনা ঘটলো, বাংলাদেশের একটা হৃদয় বিদারক ঘটনা ঘটলো, এরপরে যদি আবার এইটার জন্য আবার একটা ঘটনা ঘটে, এটা আরো খারাপ হতো। তো আমরা ওইটা আমরা চাই নাই। ওখানে তো আমরা হচ্ছে ইচ্ছা করলে মারতে পারতাম, অন্য কোনো কিছু করতে, ফায়ার আর্মস ইউজ করতে পারতাম, আমরা করি নাই। যে আমরা একটা পরিস্থিতি থেকে উঠে আসছি, ওই ওই পরিস্থিতি যেন নতুন করে না পড়ে। তারপরেও যখন তারা ভেতরে গিয়ে যখন গাড়ি ভাঙচুর করলো, তখন তো আসলে আসলে এইটা আমরা এখন
কয়টা গাড়ি ভাঙচুর করছে?
আপনি আপনার কথাটা বলেন।
বলতে পারবো হ্যাঁ, তো আটক এগুলো কিছুই আমার জানা নাই, স্পেসিফিক এগুলো জানতে গেলে আরো সময় নিতে হবে।
হ্যাঁ,
তবে আমার মনে হয় না, আমরা তো এরকম ইউজই করি নাই, মানে আমরা তো যেমন গুলিও করি নাই, এখানে বড় যে সাউন্ড গ্রেনেড যেন প্যানিক সৃষ্টি করার জন্য মারা হয়েছে। এটা যেটা হয়েছে, হাজার হাজার ছেলেপেলে ছিল, ওই যখন দৌড়াইতে লাগছে তখন হয়তো বা এই যে পড়ে যাওয়ার যে বিষয়টা আছে, এরকম অনেক আহত হতে পারে।
আপনারা কি আটক করেন নাই? আটক করেছেন? আটক
না, আমি আমার জানা মতো এখন পর্যন্ত নাই, আমি করি নাই।
আটক করেন।
এখন এটা দেখা লাগবে যদি আরো আছে কিনা, আদৌ মনে হয় আমার মনে হয় এরকম নাই।
এখন পরিস্থিতি স্বাভাবিক তো?
এখন পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আপনারা দেখতেছেন, এখানে পরিস্থিতি সব ভালো।
Okay, thank you.
ভাই, শেষ প্রশ্ন ভাই, বলা হচ্ছিল
এ আবার
নেন।
বিভিন্ন সংগঠনের হচ্ছে স্টুডেন্টরা যুক্ত হয়েছে, আপনারা কি তাদের চিহ্নিত করতে পেরেছেন?
রব ভাই।
এই মুহূর্তে এই যে এখন তো অ্যাকশন মুহূর্ত, এই সময় আসলে চেনা মুশকিল। এখন আমরা এটা নিয়ে আসলে কাজ করব।
ওকে, ঠিক আছে।